তো এই যে আমরা বেরোচ্ছি, মম আর এখানে এই যে ও ঘুমিয়ে পড়েছে, ম্যাডাম ঘুমিয়ে পড়েছে। আর তো চলো যাওয়া যাক।
চলো।
তো সকাল থেকে বেশ ঠান্ডা রয়েছে, কিন্তু রোদে যখন আসছি তখন গরম লাগছে বলো,
একদম।
বেশ ভালোই গরম আছে। আর আমাদের তো হ্যাঁ, আর আমাদের তো কাজ শেষ হতে হতে অনেক সময় লাগবে, দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে যেতে পারে, তো তার জন্য খুব একটা ভারী কিছু পরিনি।
রোদের তেজটাও বেশ ভালো আছে আজকে।
ভাবছেন তো কোর্টে লয়ারের পাশে বসে কি এত কাগজপত্রে সই করছি? তবে এটা হচ্ছে আমার প্রথমবার নয়, এটা হচ্ছে দ্বিতীয়বার এই অফিসে আবারও এলাম। তো এটা হচ্ছে দমদমের রেজিস্ট্রি অফিস। এখানে জমি বাড়ি রিলেটেড, সম্পত্তি রিলেটেড সমস্ত জিনিসপত্র বেচা কেনা বা নামে এই সমস্ত কাজগুলো হয়ে থাকে। তো আজকে আমি আমার নিজের নামে থাকা আমার বাবার দেওয়া একটা সম্পত্তি অন্যের নামে করতে চলেছি, আর তার জন্যই এখানে আসা। আজকে এখানে অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, তার সঙ্গে রয়েছে আমার প্রচুর সিগনেচার। তো আমরা এই যে এখন গাড়িতে বসে রয়েছি, আর এই যে ম্যাডাম খেলা করছে, আর ওইদিকে গাড়ির দরজাটা একটুখানি খোলা রাখা হয়েছে, কারণ কি প্রচন্ড গরম হয়ে যাচ্ছে, আর এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে তো গাড়িটা, তো সেজন্য আর কি গরম হয়ে যাচ্ছে বলে একটু দরজাটা খোলা হয়েছে। আর তার সাথে সাথে এই যে ম্যাডামকে একটু খাইয়েছি, একটু আগে অল্প একটু সেরেল্যাক করে খাইয়ে দিয়েছি, সেই জন্য একটু শান্তি যে কিছুটা হলেও খেয়েছে ও।
আর তার সাথে সাথে এই সামনের সিট এখন ফাঁকা, তার কারণ হচ্ছে হাজবেন্ড আর দেবুদা দুজনেই খেতে গেছে, আর ওরা দুজন আসলে ওকে ধরবে, তারপর আমি আর মম খেতে যাব। তো মোটামুটি হাফ কাজ এগিয়ে গেছে আর হাফ কাজ এখনো বাকি রয়েছে। এখন প্রায় বাজে দুটো না, এখন প্রায় বাজে দুটোর মতন, দুপুর দুটো। আর কাজ হতে হতে মোটামুটি পাঁচটা বেজে যাবে। তো আমাদের তো কোনো ব্যাপার না, আমরা যেখানে খুশি থেকে গেলাম ঠিক আছে, যেখানে খুশি খেয়ে নিলাম, কিন্তু এই মিষ্টিকে নিয়েই হচ্ছে ভীষণ চিন্তা যে ও সারাটা দিন এইভাবে একটা বেলা খুব কষ্ট। তো যাই হোক, আবার শীতকালে হচ্ছে এটাই অনেক বাঁচোয়া। একটু আগে তাই মমকে বলছিলাম গরমকাল হলে মেয়েটার যে কি হতো তার কোনো ঠিক নেই। কি আছে ব্যাগে, কি আছে? লোকজন যাচ্ছে দেখে হাসছে। তো আমরা অনেক জিনিসপত্র নিয়ে এসেছি, সব মিষ্টির জিনিস এর মধ্যে ভর্তি করা রয়েছে, জামা কাপড়। এটা একটা মিষ্টি গিফট পেয়েছে। আর এখানে হচ্ছে মিষ্টির খাবার দাবার সমস্ত কিছু এখানে রয়েছে, সেরেলাক থেকে শুরু করে এভরিথিং।
আবার খাচ্ছে। তুই এত দুষ্টু কেন রে? এই মাম্মাম টুকি। আরে বাবা রে, মাম্মাম দেখ এরকম করে।
তো এই রেজিস্ট্রি অফিসের সামনেই একটা মাঠ ছিল, তো সেখানে আমরা একটুখানি ঘোরাফেরা করলাম। বেশ সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, এবার বিকেল হয়ে গেছে। আর আমরা বেরিয়েছি সাড়ে দশটা, এখন প্রায় বাজে বিকেল পাঁচটার মতন। অলমোস্ট সমস্ত কাজ কমপ্লিট। তো আমার কাজ তো সারা হয়ে গেল, এরপর ভালো ভালো মিষ্টি আর সবাইকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। অনেকক্ষণ হয়েছে, অনেক দিন আগে মিষ্টির জন্য এটা অর্ডার করেছিলাম, মাঝখানে অর্ডারটা আটকে ছিল, তো এসে দেখলাম এসে গেছে জিনিসটা। তো খুবই এক্সাইটেড ছিলাম যে কেমন হবে, কোয়ালিটিটা কেমন হবে, তার সাথে সাথে মিষ্টি কতটা এনজয় করবে। তো চলুন এটা আনবক্স করা যাক এবং আপনাদের সাথেও শেয়ার করা যাক। তো মিষ্টিকে যখন খাওয়াই আমি, বিশেষ করে যখন ভাত খাওয়াই তখন বিছনায় নিয়ে খাওয়াতে হয়, তো সেজন্য খুবই অসুবিধা হয়। বিছনায় অনেক সময় ভাত পড়ে যায়, এঁঠো ভাত, সেখানে আবার ঘুমানো খুবই প্রবলেম হয়ে যায়। তো ভাবলাম যে একটা চেয়ারের খুব প্রয়োজন রয়েছে, তো সেজন্য এই চেয়ারটা আমি অর্ডার করেছিলাম। তাহলে চলুন এটা সেট করা যাক এবং এর হাইট কতটা রয়েছে, এর বেলটা কীরকম কোয়ালিটি রয়েছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করা যাক। কি আছে?
আর কিছু আছে?
হ্যাঁ,
কি আছে এগুলো? আচ্ছা, পাইপ আছে।
না চলো এবার সেট করা যাক এটা। আর মিষ্টি তো এখন ঘুমিয়ে পড়েছে, ওকে তো এখন বসানো যাবে না। কাল সকালে যখন মিষ্টি উঠবে ওকে প্রথম খাবারটা দেবো, তখন বসাবো, তারপর আপনাদেরকে রিভিউটা দেবো। তাহলে চলুন এটা সেট করতে করতে আপনাদের কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দেওয়া যাক। প্রথমেই যে কমেন্টটা নিয়ে নেব সেই প্রশ্নটা করেছে রিনিস ব্লগ। তুমি জিজ্ঞেস করেছিলে মিষ্টিকে প্রথম দিন সলিড যে স্টার্ট করেছিলাম সেটা কিভাবে করেছিলাম। আসলে সেই দিনকে এক প্রকার বাধ্য হয়েই মিষ্টিকে সলিড দিতে হয়েছিল। মিষ্টি ছ মাসও হয়ে গিয়েছিল আর আমরা ভাবছিলাম যে কবে থেকে মিষ্টিকে সলিড দেওয়া যায়। তো আমার গল ব্লাডার স্টোনের জন্য সেদিনকে মারাত্মক বুকের যন্ত্রণা উঠেছিল। তো মিষ্টির পিপি সেদিনকে মিষ্টির জন্য সেরেল্যাক প্রথম আনতে বলেছিল আর সেই দিন থেকেই মিষ্টিকে সেরেল্যাক দেওয়া স্টার্ট হয়েছিল। তো সেরেল্যাক দিয়েই মিষ্টির প্রথম সলিড ফুড স্টার্ট করেছিলাম। তো এই যে মিষ্টির জন্য ওর বাবা এটা সেট করে দিয়েছে, কালার কম্বিনেশনটা তো সত্যি খুব সুন্দর আর তার সাথে সাথে প্রচন্ড শক্তপোক্ত, যেটা আমি ভাবছিলাম যে কিরকম হালকা পাতলা হবে, হয়তো ভীষণ শক্তপোক্ত। আর প্রত্যেকটা জিনিস খুব প্রমিনেন্ট, মানে খাবার টেবিল থেকে শুরু করে বসার জায়গা, তারপরে বেল্ট, তারপর হচ্ছে পায়া, পা রাখার জায়গা, everything is very much prominent. এবার দেখার বিষয় হচ্ছে মিষ্টি এটাতে বসে কতটা এনজয় করে বা কতটা খায়। প্রথম যখন মিষ্টিকে চেয়ারটায় বসাই মিষ্টি খুব হ্যাপি হয়েছিল আর দেখতেই পাচ্ছেন খাওয়াতেও সুবিধা হচ্ছে, তার কারণ খাটে বসে খাওয়াতে সত্যি ভীষণ অসুবিধা হয়। আর সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে এটাতে বাচ্চাদের পড়ে যাওয়ার কোনো রকম কোনো ভয় থাকবে না। আপনারা যদি কেউ এই চেয়ারটা কিনতে চান বা অর্ডার করতে চান তাহলে আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে অর্ডার করতে পারেন অথবা অ্যামাজনে সার্চ করেও দেখতে পারেন। তাহলে এরপর চলুন আবার কয়েকটা কমেন্ট নিয়ে নেওয়া যাক। এরপর যে কমেন্টে রিপ্লাই করব সেটা প্রশ্নটা করেছে দীপাস প্যাশন ওয়ার্ল্ড। তুমি বলেছো তোমার ছেলের সেভেন মান্থস কমপ্লিট হলো, তুমি সব কিছু খাওয়ানোর পরেও ছেলের ওয়েট সেরকমভাবে বাড়ছে না। তো তুমি লিখেছো যে মাখানা, ডালিয়া, ড্রাই ফ্রুটস এই সমস্ত কিছু খাওয়ানোর পরেও ছেলের ওয়েট বাড়ছে না এবং মিষ্টিরও এরকম কিছুটা হচ্ছে কিনা। গতকাল মিষ্টিকে ভ্যাকসিন দেওয়াতে নিয়ে গিয়েছিলাম এবং ডক্টর ওয়েট চেক করার পরে বললেন ওর ওয়েট একদম ঠিক রয়েছে, আর তার সাথে সাথে তুমি খেয়াল রাখবে যে ওর বার্থ ওয়েট কত ছিল। তোমার ছেলের বার্থ ওয়েট যা হবে সেটা এক বছরে থ্রি টাইমস হচ্ছে কিনা সেটা একদম খেয়াল রাখতে হবে। অর্থাৎ তোমার ছেলের যখন বয়স হবে এক বছর, ওর জন্মের ওয়েটের তিন গুণ ওয়েট যদি হয়ে যায় তাহলে বুঝবে ওয়েট একদম ঠিক রয়েছে। আমার মিষ্টিকে অনেকেই রোগা বলে, বলে যে বয়স আন্দাজে অনেকটাই ছোট মনে হয়, অনেকটা রোগা মনে হয়, কিন্তু ডক্টর সেই কথা বলেননি। ডক্টর বলেছেন এভরিথিং is fine এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন। আর হ্যাঁ, এই দুটো প্রোডাক্ট দেখানোর মানে হলো মিষ্টির জন্য রিসেন্টলি একটা সেটাফিলের বডি লোশন অর্ডার করেছিলাম আর তার সাথে সাথে অর্ডার করেছিলাম বডি ওয়াশ প্লাস শ্যাম্পু। আর বডি ওয়াশ প্লাস শ্যাম্পু যেটা রয়েছে সেটা যেহেতু ক্যালেন্ডুলা দেওয়া ছিল, তাই আমি ভাবলাম ডেফিনেটলি ক্যালেন্ডুলা দেওয়া বডি লোশনটা যখন এত ভালো তখন এটাও নিশ্চয়ই খুবই ভালো হবে।
আর এই যে প্যাকেটটা, এটা আমি ফেলবো না, তো এটা মিষ্টির জন্য একটা আমি খেলনা তৈরি করছি। এই খেলনাটা থেকে মিষ্টি মাল্টিপল জিনিস শিখতে পারবে, যেরকম হচ্ছে মিষ্টির ফাইন মোটর ডেভেলপমেন্টে সাহায্য করবে, যেমন ও বল ধরতে শিখবে, তার সাথে সাথে বলের রং চিনতে শিখবে এবং এই যে একটা হোল করছি এর মধ্যে মিষ্টি বলগুলো ফেলতে শিখবে। তার সাথে সাথে আরেকটু বড় হলে ও কাউন্টিং করা শিখবে, কটা বল আমি এর মধ্যে ফেলতে পারলাম। একটা সিস্টেমেটিক ওয়েতে একটা ডিসিপ্লিন মেনটেন করে কাজ করতেও শিখবে আস্তে আস্তে। তবে এই বক্সটা আমি এরকম রাখবো না, এটা রঙিন পেপার দিয়ে মুড়িয়ে দেওয়ার ইচ্ছা রয়েছে। তো চলুন এরপর সেরেল্যাকের ব্যাপারে কয়েকটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়া যাক। সেদিন কমেন্টে তমাল দত্ত জানতে চেয়েছিলেন গরম জলে সেরেল্যাক দেওয়া ঠিক নয় কেন, একটু জানাবেন প্লিজ। আমি আগের দিন বলেছিলাম যে গরম জলে সেরেল্যাক দেওয়াটা ঠিক নয়, তো এটা আমি নয়, প্যাকেটের গায়ে লেখা থাকে। তো এখানে একটু দেখিয়ে দিতে চাইবো, দু নাম্বার যে পয়েন্টটা রয়েছে সেখানে লেখাই রয়েছে খুব গরম জলে সেরেল্যাক দেওয়াটা ঠিক নয়, লিউকওয়ার্ম ওয়াটারের মধ্যে দিতে হবে। তো সেজন্য অবশ্যই আমি সকালবেলায় প্রত্যেক দিন মিষ্টির জন্য গরম জল করে রাখি এবং সেটা ফ্লাক্সে ঢেলে রাখি। ফুটন্ত গরম জলে কখনোই সেরেল্যাক দেওয়াটা ঠিক নয়। এটা আমি প্যাকেটের গা থেকে জেনে শিখেছি। আরও একটা জিনিস যেটা আপনারা আমাকে জানিয়েছেন সেটাও আজকে একটু শেয়ার করতে চাইবো, যে এরকমভাবে প্যাকেটের মধ্যে করে তারপরেই কন্টেনারে ভরে সেরেল্যাক রাখতে হয়। আপনাদের সঙ্গে যেটুকু টিপস আমি ভাগ করে নিই প্রত্যেকটাই আমার অভিজ্ঞতা থেকে শেখা এবং কিছু কিছু টিপস এরকমও থাকে যেগুলো আপনাদের থেকে আমার শেখা। ব্লগ করতে এসে মিষ্টি প্রত্যেক দিন যখন আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা নানা রকম টিপস আমাকে দেন, নানা রকম ইনফরমেশান দেন, সেগুলো সত্যিই আমার অনেক বেশি কাজে লাগে। পরের কমেন্ট যেটা রয়েছে সেটা করেছে হচ্ছে অনিশা পাল। তুমি জিজ্ঞেস করেছো যে তোমার সেভেন মান্থসের বেবি রয়েছে, সে সলিড শুরু করার পরে থ্রি স্পুনের বেশি সলিড ফুড খেতে চাইছে না। তোমার প্রশ্নটা হলো যে এই সমস্ত ফুডের সাথে অ্যাডজাস্ট হতে তার কত সময় লাগবে। সলিড ফুড স্টার্ট করার পরে কিন্তু মিষ্টিও এরকম করতো, সমস্ত খাবারেই নানা করতো, কিন্তু আস্তে আস্তে সব টেস্টের সঙ্গেই ওরা অ্যাডজাস্ট করে নেবে। একটু সময় এবং ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে।
তো আজকে এই যে মিষ্টিকে নিয়ে যাচ্ছি আমরা ভ্যাকসিন দেওয়াতে। আর আজকে অনেকটা দেরি হয়ে গেল, প্রায় একটা পনেরোয় যাওয়ার কথা, এখন আমরা বেরোচ্ছি দেড়টাতে, অনেকটাই দেরি হয়ে গেল।
টাটা টাটা মাম্মা।
সেদিন কমেন্টে একজন জানতে চেয়েছিলে যে শীতকালে মিষ্টিকে কি ক্রিম আমি ইউজ করাচ্ছি মুখে, তো সেক্ষেত্রে আমি বলবো সেটাফিলের ক্রিমটাই কিন্তু গরমকাল শীতকাল দুটো কালেই তুমি ব্যবহার করাতে পারবে। এটা এমনই একটা ভালো ক্রিম, তো একবার কিনে নিলে সেটা যেরকম অনেক দিন পর্যন্ত ব্যবহার করাতে পারবে, তার সাথে সাথে প্রত্যেকটা সিজনেও ব্যবহার করাতে পারবে। সিজন ওয়াইজ ক্রিম চেঞ্জ করার দরকার পড়বে না। তো মিষ্টিকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আজকে মিষ্টির যে ভ্যাকসিনটা রয়েছে সেটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন। আজকে একটাই ভ্যাকসিন রয়েছে, আর এরপর নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে একটা হামের ভ্যাকসিন সম্ভবত, সেটা আবার রয়েছে জানুয়ারির শেষের দিকে বা ফেব্রুয়ারির প্রথমে।
তো মিষ্টির ক্ষেত্রে আমরা পেনলেস ভ্যাকসিনই চুজ করেছিলাম। আর আসার পরে ওর খুব যে একটা জ্বর আসে তেমনটা নয়, কোনোবারই জ্বর আসেনি। তবে এখন মিষ্টি ঘুমোচ্ছে। আর ব্লগটাও এখানে আজকে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনার যে কোনো কমেন্ট বা যে কোনো প্রশ্ন কমেন্ট বক্সে অবশ্যই লিখে রেখে যাবেন, আমি ডেফিনেটলি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।